তো হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের জন্য নতুন বছরের নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন তোমাদেরকে ভিডিও আপলোড করা হয়নি, তাই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার থেকে আশা করছি ভিডিও আপলোড করবো রেগুলার।
আমাদের হচ্ছে আর্নল্ডের পরের স্থানে রয়েছে, আর্নল্ড এলে দেখাবো। আর হচ্ছে স্টাইলিশ বয় বিটিএস, চুলের স্টাইল দেখো,
কে কে
ভিডিও করছে বিটিএস এর মতোই তো চুল।
আমার পাঠাবি?
এটা হচ্ছে অনুভব, সব ফিল করে, তাই নাম অনুভব। আর আমাদের জিমের হেড।
পাত্রী এখন রেডি আছে, কদিন পরে বিয়ে হবে।
প্রচুর লেভেলের ভিড়, দেখে নাও সবাই এসছে। শ্যুট করা হয়নি কিছু ব্যস্ততার জন্য, বিজনেসের জন্য, তাই সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। দেখো পুরো কিন্তু ফাঁকা, স্টিমার ঘাটে জল একদম নেই, পুরো শুকনো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দূর দূরান্তে কোনো জল নেই। এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখো দূর দূরান্তে সব চলছে feast. সেই যে কর্ণে দেখা যাচ্ছে সে পাশেও চলছে, সে পাশে মাইক চলছে, সেদিকেও মাঠ রয়েছে, সেদিকেও feast চলছে। তো এখন সেদিকে যাব না, পরে। দূর দূরান্তে কোনো জল নেই, দেখে না তোমরা। এখন বাজে কিন্তু দশটা পনেরো, তাদের এই অবস্থা। হ্যাঁ, দোকানে বসেছে যারা টিফিন ব্রেকফাস্ট করতে যায় দোকান থেকে কিনে। আর এটা হচ্ছে চলছে প্রশিক্ষণ, সেলফ ডিফেন্স, তার প্রশিক্ষণ চলছে, দেখে নাও। কফির কালারটা দেখে নাও, জাস্ট দারুণ টেস্ট হয়েছে, সবাই খেয়েছে বলছে, ঠিক আছে। চলছে আমাদের রাঁধুনি, এই যে রাঁধুনি, হ্যাঁ এই যে চলছে। এটা আমাদের হচ্ছে মলয় কাকু।
এখন ডিম সিদ্ধ খাওয়া চলছে ব্রেকফাস্টে, তার আগে কলা খাওয়া হয়ে গেছে, কেকও আছে। এখন মাছ ধোয়া চলছে,
ভি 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 না,
দই কাতলা হবে, ঠিক আছে, মাছের piece.
V U L D L.
কবিতা দা একটাও কাজ করেনি, মোদেরকে যা করানি।
ওয়ার্ক বয়, এটা হচ্ছে আমাদের ওয়ার্ক বয়, ভালো ছেলে এরা। কারো যদি ফিস্টিতে এদের দুজনকে লাগে অবশ্যই জানাবে, পাঠিয়ে দেবে।
মাস পাঁচশো টাকা দিতে হবে, কোনো করার নেই।
পাঁচশো টাকা এদের হচ্ছে পারিশ্রমিক বলে দিয়েছে, তো যে যে নিতে চাও অবশ্যই জানাবে আমাকে। আমাদের gym boy, হ্যাঁ, বডিটা কেমন হয়েছে বলবে সবাই। আর আমাদের আর্নল্ড সবার পরে এসছে, লাস্টে এসছে, ওইখানে ফাইন নেওয়া হবে। জিমের আর্নল্ড আমাদের এটা
ট্রেনার, আমাদের ট্রেনার।
ট্রেনার, আমাদের ট্রেনার, জিম ট্রেনার আমাদের।
কি রে, কি করবি?
জিম আগে করতো, এখন ছেড়ে দিয়েছে, তাও বডি আছে। এটা হচ্ছে অরিজিনাল বডি।
হ্যাঁ তো
জিম করেছে, তার যদি না শো অফ করে তবে। এরকম ছোটো কাটারি, বিখ্যাত কাটারি কাদের আছে কিনা জানো?
মাংস হচ্ছে আমাদের প্রত্যেকের এক কেজি করে, দশ জন আছে দশ কেজি কাছাকাছি হয়ে গেছে অনেকটা, বাকিটা হচ্ছে আর কি, একটুটা হচ্ছে।
এক কিলো করে
এই যে আমরা এসে খেলতেছি এখানে অন্য লোকের সাথে সাথে। ফেলে দাও, একটু পড়ে গেলেই শেষ।
এমনি। এখন আমরা বেরিয়ে পড়েছি সেই দূর দূরান্তে, হাওড়া হেঁটে গিয়ে চান করতে যাচ্ছি,
যদি জোয়ার চলে আসে তাহলে আমাদের পৃথিবীর ভারতের একশো চল্লিশ কোটি থেকে দুজন মানুষ কমে, তিনজন মানুষ কমে যেতে পারে।
প্রাণের ভয় রয়েছে। হ্যাঁ, এর রিস্ক কম আছে, ওইখানে সামনে চলে যাচ্ছি,
তাই এই নদীকে ভবিষ্যৎ প্রজন্ম কোনোদিন ক্ষমা করবে না যদি আমাদেরকে ডুবিয়ে দেয়।
পথ চিহ্ন রেখে যাচ্ছে, ঠিক আছে, তোমরা খুঁজে চলে আসো।
ওটা জোয়ারটা আসতে কতক্ষণ টাইম লাগে? সাপোজ ধরো জোয়ার চলে এলো,
হুম, টাইম লাগবে আধ ঘন্টা মিনিমাম।
ইস।
দেখতেই পাচ্ছ সেই দূর দূরান্তে কিন্তু জলের কোনো নিশানাই নেই। এখানে জল না থাকার জন্য আমাদের সেই বহু দূরে গিয়ে স্নান করতে হচ্ছে, নদীতে গিয়ে চান করব। তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও বানিয়ে নিই, দেখে নাও তোমরা। এবার সেই পাড়ে গিয়ে, হ্যাঁ তারপর সেই পাড়ে গিয়ে তোমাদের দেখাবো।
ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে।
তো চলো, চান করুন এখানে ছোট্ট একটা জলের নিশানা পেয়েছি আমরা অনেক কষ্ট করে, সে মরুভূমির মতো। এই জল খাবে না খেতে পারে এই জল। আমাদের সঙ্গী সে প্রায় হাল ছাড়ার মতো পজিশনে রয়েছে,
মরা রান বেকার রান, তুমি এতটা আমি জান সত্যি জানতাম।
মনে হচ্ছে জার্নি খতম করে দেবে এখানে। এখানে একটু জলের সন্ধান পাওয়া গেছে একটু বেশি, আর না জলে কোনো ছিল না।
জলে থাকা উচিত নয়, খুবই ডেঞ্জারাস জিনিস এইসব।
ও ম্যান, জল পুরো হাঁটুর নিচে এই জলটা। যা তুই আগে যা, ভয় নেই। জলের হালকা করে সন্ধান পেয়েছি, বিয়ার গ্রিলসের মতো।
প্যান্ট কাদা হলো কি হয়েছে?
তো গাইস দেখে নাও, পুরো জঙ্গল হয়ে গিয়েছে। এগুলো অন্যান্য সময় পুরো ফাঁকা মাঠ থাকে, তখন এই ঘাসগুলো যাদের গরু থাকে তাদেরকে খাওয়ানোর জন্য কেটে নেওয়া হয়।
এবার আমি যাবো নি এত
এই ব্যক্তিরা দেখো এত দূর চলে এসেছে, তারপর ভয় পেয়ে গেছে যে অ্যানাকোন্ডা সাপ যদি বেরিয়ে যায় কী হবে, সেই ভয় পেয়ে বলছে ব্যাকে চলে যাবে। কিন্তু আমরা হার মানার ছেলে নয়, আমরা পুরো গন্তব্যস্থলে
আর রাস্তা নেই, পায়ে লাগতেছে প্রচুর।
কি বলে পায়?
পৌঁছেই ছাড়বো, সেই উদ্দেশ্য নিয়েই বেরিয়ে পড়েছি।
আরে যাওয়ার সময় ওই রাস্তা যাবো বলে।
কারণ জার্নি স্টার্ট করেছি মানে কমপ্লিট করেই ছাড়তে হবে। হাঁপিয়ে গিয়েছি কিন্তু অলরেডি, তোমরা বুঝতেই পারছো ভয়েসটা সেই কারণে অন্যরকম হয়ে গেছে, কারণ অনেকটা দূর না, দূরের থেকেও বড় কথা হচ্ছে এই ঘাসগুলো, আমার পায়ে কিছু একটা লাগলো। ঘাসগুলো একটু ধার আছে, পা কাটার সম্ভাবনা রয়েছে, তাই তাই আস্তে আস্তে যেতে হচ্ছে। ঘাসগুলো বড় হওয়ার জন্য হাঁটতে অসুবিধা হচ্ছে। আমরা আসার আগে ভাবিনি যে এরকম হবে, তাই বেরিয়ে পড়েছি, কিন্তু এখন আসার পর মনে হচ্ছে না এলেই ভালো হতো। হ্যাঁ চলো, কোনো কিছু করার নেই, বেরিয়ে পড়েছি যখন কমপ্লিট করেই ছাড়বো, তবেই না মজা, এটাই স্মৃতি হয়ে থাকবে। বন্ধুরা অনেকটা দূর আমরা এসেছি, এত দূর দেখে নাও,
ওর ভাল লাগেনি আর।
বহু দূর পথ অতিক্রম করে চলে এসেছি।
হ্যাঁ
এখন হয়তো অর্ধেকটা যেতে হবে। চলো আবার কিছুটা গিয়ে দেখাবো তোমাদের, বেশি বড় ভিডিও যে।
গিরে যাচ্ছি কি বাবা,
তো ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি আমরা বহু কষ্ট করে জলের সন্ধানে। দেখো কত দূর দূরান্ত বের করে
জঙ্গল পেরিয়ে
আমরা এসেছি, তার মজাটাই আলাদা, সেটাই তোমাদেরকে শেয়ার করছি।
তুমরে আরে তেরি ও
ও ভাই সাহ, দীঘার মজার থেকে ওই মজাটা সবথেকে বড়, কারণ দীঘায় তো সবাই যায়, যাওয়া সম্ভব, কিন্তু এইসব জায়গায় আসতে হলে কষ্ট করে আসতে হয়।
দীঘা এসে গেছি।
আর কষ্টের জিনিস, মেহনত করা জিনিস ভালোই আনন্দদায়ক হয়।
ও ভাই আমি সাঁতার ফাতার কাটতে জানি
তো গাইস দেখতে পাচ্ছ সে পাশে দূর দূরান্তে দেখা যাচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, ডায়মন্ড হারবার রয়েছে সে পাশে।
না, আমি
তো দেখতে পাচ্ছ চলে এসেছি, জলের সন্ধান পেয়ে গেছি। এবার একটু আনন্দ মস্তি করব। তো ততক্ষণ একটু স্নান টান করে নেই, তারও তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে দূরে নৌকা দেখতে পাচ্ছ, নৌকা রয়েছে। জোয়ার চলে এলেও কোনো ক্ষতি নেই, নৌকা দিয়ে আমাদেরকে সেফটি দিয়ে দেবে। এখানে সব কালো পতাকা রয়েছে, কারণ সেফটির জন্য।
হ্যাঁ কত
তো চলো, স্নান হয়ে গেছে আমাদের, এবার যাচ্ছি, বেরিয়ে পড়ছি স্নান টান সেরে।
বুঝলি না,
এবার ফিস্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বেলা হয়েছে, গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আমাদের ছোট্ট ছেলে সমীরণ ভয় পেয়ে গেছে, জোয়ার চলে আসছে বলে ভেবেছে না এবার গেলে হয়তো ডুবে যাও।
ওটা অনেকটা ঘুরে।
নৌকা দেখতে পাচ্ছ, তাদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে।
জোয়ারে হাইলে ফটাক করে ওরকম বড় বড় সব ইয়ার কি করতে করতে
এইটা এটা আর ওদিক
মাউন্টেনে উঠছি, এভারেস্টে চূড়া আর একটু বাকি।
একদম যেন দেখা যায়।
এই উঠে উঠে গেছি আমরা সবাই। দেখুন এতটা আমার জায়গা, এই নদীটা আমার জায়গা, কেউ যদি নেয় এটা আমি হাত ধরে হাত বাড়িয়েছে না ইয়ার হাত দাঁড়া দাঁড়া
রেজিস্ট্রি কর। খাওয়া কমপ্লিট, খাওয়া কমপ্লিট একটা গ্রুপ। হ্যাঁ,
এইটা মারলে ভালো হবে কিন্তু।
আজকে ওটা ব্লগ হচ্ছে পুরাটা।
এটা দিবে। হ্যাঁ
এর খাওয়া এখনো অনেক বাকি। কে রে দেখে পড়ে আছে এক গাদা জিনিস, পবিত্র আর খেতে পারেনি, নিয়ে নিচ্ছে ব্যাস।
হ্যাঁ ফেলবো, একটু লাগবে, সময় লাগবে।
হুম, খাও। আর এখানে তো তাড়াহুড়োর কিছু নেই, টাইম লাগবে, ক্ষতি নেই।
ওই যে চলো মারবো।
এমনি শরীর আইঠাই করে দিচ্ছি,
পবিত্রতা খেয়ে নিচ্ছে, আর মারেনি।
বমি হয়ে যাবে।
এখন বাজে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। সব খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমাদের বাকি। আমরা হচ্ছে সবেমাত্র কষা খেলাম মাংস আর ন পিস, তাই একটু পুষা মেরে হজম করে আবার খাওয়া ভাত স্টার্ট করো। সব কনফিউশন, বেশি চাপ নিয়ে লাভ নেই।
না না, এটা কি কম লোক আরো কত না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে বাবা।
খা না, পেটেই তো খাবি না।
আমাদের gym boy দেখো খাচ্ছে, ঠিক আছে, রান্নাঘরের বড় স্থানে রয়েছে। মুখ তোলা হচ্ছে নি, লজ্জা পেয়ে লাভ নেই, কেউ দেখবে নি।
একটা মাছ, কাতলা মাছ।
বন্ধুরা, আমাদের এখানেই জার্নি শেষ হলো। তো তোমাদেরকে দু হাজার চব্বিশের আগাম শুভেচ্ছা আমার তরফ থেকে। তো বন্ধুরা, এইভাবেই আমার পাশে থেকো, হাসতে থাকো, বাঁচতে থাকো আর লাইফটাকে এনজয় করতে থাকো। টাটা।